নমস্কার, বলছি আপনার চা কালচারে চলে এলাম, তো কেমন আছো আগে বলো।
নমস্কার। খুব ভালো, তোমরা ভালো?
হ্যাঁ দিদি, বলছি তোমার দোকানে কি কি পাওয়া যায় আমাদের একটুখানি জানিয়ে দাও।
আমাদের এখানে তো প্রচুর রকম আইটেম আছে। আমাদের সমস্ত খাবার হচ্ছে তেল ছাড়া। এখানে পিৎজা, স্যান্ডউইচ, তোমার ফ্রাই আইটেম যা কিছু সব পাবে। বার্গার যেগুলো হয় ক্যাফেতে বেসিক্যালি। কফির উপর প্রচুর কিছু আছে, চায়ের উপর অনেক ভেরিয়েশন রয়েছে, সবটাই পেয়ে যাবে। কিন্তু যা খাবে সব তেল ছাড়া। খাবারের কোয়ালিটি প্রত্যেকে যেরকম রিভিউ দেয় ভালো, অবশ্যই আমাদেরও ভালো লাগে। তোমরা খেয়ে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালোই লাগবে।
একটু দোকানের সম্বন্ধে একটু যদি বলে দেন কিছু।
আমার দোকানটা ওপেন হয়েছে এখনো এক বছর হয়নি। এটা হচ্ছে সোনারপুর পেটকাটা গলি, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে হেঁটে জাস্ট 1 মিনিটও লাগে না। তো এটা সকাল 10:30 থেকে আমাদের দোকান ওপেন হয়ে যায়, রাত্রি 10:30টার মধ্যে ক্লোজ হয়ে যায়। আর খাবারও ঠিক তাই, তোমরা 10:30 থেকে রাত্রি 10:30 অবধি সব কিছুই পাবে। যেগুলো স্টক আউট হয়ে যায় সেই দিনের জন্য, ওটা তো আমার কিছু করার থাকে না। আর আমার এখানে স্পেশাল যেরকম মোমো, পোলাও, চিকেন কষা, এগুলো একদম অয়েল ফ্রি। তারপরে পিৎজার প্রচুর রকম রয়েছে, পিৎজা এখানে লোক খুব ভালোবাসে খেতে। আচ্ছা, অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সেটা আমাদের মেন মেনু কার্ড হচ্ছে এটাই, যেটা হচ্ছে মানে চা কালচারের আমাদের যত ব্রাঞ্চ আছে সব জায়গায় এই মেনু কার্ডটাই আছে। তোমরা যেখানেই যাও খাবারের টেস্টও এক পাবে, মেনুও সেম পাবে। আমাদের এখানে পিৎজার এখানে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মিডিয়াম সাইজের পিৎজার রেট। আমাদের রেট হচ্ছে এগুলো খুব বেসিক প্রাইস, খুব নর্মালি রাখা হয়েছে যাতে একদম কম থেকে সবাই আমরা এখানে সব কিছু খাবার ট্রাই করতে পারি। তাই কোনো খাবারেরই এমনও বিশেষ কিছু হাই রেট আমাদের নেই। আমাদের বিরিয়ানিও হয় যেটা অয়েল ফ্রি, কাবাব বিরিয়ানি, এত কিছু আইটেম আছে আমাদের, 150-র উপর আইটেম রয়েছে। আমি বলে দিচ্ছি 8334039244। অল্টারনেটিভ নাম্বার হচ্ছে 8820684683। যে কোনো একটা নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করলেই হবে। তো আমার সেট আপটা খুব ছোট্ট ঠিকই, এখানেই আমাদের ছোট্ট একটা বসার সেট আপ করা আছে, সবাই এখানেই আসে।
আচ্ছা,
এখানে বসে খেতে গেলে যে এক্সট্রা কোনো কিছু চার্জ পে করতে হয় তা না, আমাদের ফুড যেটা অর্ডার করবে সেটা নিয়ে এখানে বসতে হয়। আমাদের তো প্রচুর কাস্টমার আছে যারা ভিতরে বসার জন্য আধ ঘন্টা 40 মিনিট পর্যন্ত অপেক্ষা করে যে ভিতরে বসে খাওয়ার জন্য, এর জন্য কিছু এক্সট্রা চার্জ করা হয় না। আর আমাদের এখন নতুন অনেক কম্বো স্টার্ট হয়েছে, pulao chicken with Campa, pulao chicken with ফিশ ফিঙ্গার, সাথে পরোটা পাওয়া যাবে অয়েল ফ্রি, পরোটা জাম্বো রুটি পাওয়া যাবে, চিকেন কষা আছে, বাটার চিকেন রয়েছে, বাটার পনির রয়েছে, আরও অনেক কিছু নতুন নতুন আইটেম স্টার্ট হচ্ছে। ইভেন আইসক্রিমটাও এখানে আমার নিজের হাতে হোমমেড বানানো হয়।
সামনেই তো পুজো, তো পুজোর সম্বন্ধে কিছু ভাবছেন স্পেশাল কিছু?
পুজো অবশ্যই, পুজো সম্পর্কে তো আমরা কিছু না কিছু ভাবি, যাতে সবাই পথ চলতি লোকরা আমার কাছে আসে, সেই জন্য। তো পুজোতে আমাদের এবারে ঠিক করা হচ্ছে যে কিছু একটা কম্বো স্টার্ট করা হবে নতুন করে। আর সামনে আমার শপের 1 বছর কমপ্লিট হবে, তার জন্য আমরা স্পেশাল কিছু রাখতে চলেছি, হয়তো বাই টু গেট ওয়ান এরকম কিছু একটা ভাবনা চিন্তা চলছে, এখনও আমরা পুরোপুরি ভেবে যাইনি, তো দেখা যাক কি হয়, কিছু তো একটা থাকবেই। ব্লু লেগুন বানানো হচ্ছে, একদমই তাই।
আচ্ছা, যেটা কাস্টমার এখন অর্ডার করলো তাই তো? আচ্ছা, একটু বলে দাও কি কি দিচ্ছ।
বরফ দিলাম, পুদিনা পাতা দিলাম, এবার আমি লেবু দেবো। তো নেই এখানে। আমাকে সোডা আর স্প্রাইট দে। এটা হচ্ছে ব্লু ল্যাগন সিরাপ, মিন্ট, লেবু স্লাইস দুটো, আর বিশেষ কিছুই না, একটু স্প্রাইট একটু সোডা।
এটা কি দাম আছে দিদি? প্রাইসটা 99।
এটার দাম আছে 99। হ্যাঁ, ভীষণ রিফ্রেশিং লাগে।
হয়ে গেছে ব্লু লেমন।
হ্যাঁ, ব্লু ল্যাগন।
আচ্ছা।
ইলাইচি।